মুর্শিদাবাদ জেলায় পর্যটন কেন্দ্র খুবই পরিস্থিতি খুব সঙ্গীন, আর্থিক অবস্থা খুব খারাপ, বেকারত্ব জ্বালা ঊর্ধ্বমুখী বিভিন্ন কারণে। এবং এই ভারতবর্ষের বিভিন্ন শহরেই রাম মন্দির আছে। দীঘাতেও একটা নাকি পুরীকে কেন্দ্র করে এখানে একটা মন্দির তৈরি করা হচ্ছে। সেই কারণে আমরা আমাদের মনে হয় যে মুর্শিদাবাদে একটা রাম মন্দিরের একটা প্রয়োজন আছে। রামচন্দ্র শুধু একটা মন্দির হিসেবে দেখলে হবে না, রামচন্দ্র একটা চরিত্র, রামচন্দ্র একটা ভারতের ঐতিহ্য, পুরুষোত্তম। স্বাভাবিক কারণে এখানে রাম মন্দিরের একটা প্রয়োজন আছে। আমরা একটা ঠিক করেছি, ট্রাস্ট অলরেডি তৈরি হয়ে গেছে, আমরা এখানে একটা রাম মন্দির তৈরি করব।
কোথায় হবে?
সেটা দু হাজার পঁচিশের ছয়ই ডিসেম্বর বা দু হাজার ছাব্বিশের বাইশে জানুয়ারি তার ভিত্তি স্থাপন হবে। আমাদের কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার এবং রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়দের উপস্থিতিতে এবং তাদের হাত দিয়েই হবে। এটা বহরমপুর থেকে বেলডাঙ্গা এবং বহরমপুর থেকে ভরতপুর এই সারাউন্ডিংয়ে চারটে জমি এসছে। আমরা এখনো ডিসাইড করিনি কোথায় করব।
কেন এই সিদ্ধান্ত কেন নেওয়া হয়েছে বলে মনে হয়?
না না, এটা সিদ্ধান্ত কিছু নেই। আমাদের এখানে মন্দির একটা প্রয়োজন আছে, মন্দির দরকার আছে।
বাবরি মসজিদ হবে বলেই কি রাম মন্দির?
না, বাবরি মসজিদ কেউ করতে পারবে না, কারণ ওটা হুমায়ুন মসজিদ হতে পারে, বাবরি মসজিদ নয়। বাবর তৈরি করেছিল, যে কারণেই হোক, কিভাবে হয়েছিল দেশবাসী সবাই জানে, কোর্টও রায় দিয়েছে, আমি ও বিষয়ে যেতে চাই না, সেই কারণে বাবরি মসজিদ বলেছিল। কিন্তু ওনার নাম আগে বাবর হতে হবে তো, তারপরে তো উনি বাবরি মসজিদ বানাবেন, উনি হুমায়ুন মসজিদ বানাতে পারেন, এই বিষয়ে আমার কিছু বলার নেই।